এখানে একটি কবর খোঁড়া হচ্ছে। গরম এই কবরটিতে কিছুক্ষণের মধ্যেই রাখা হবে একজন জীবন্ত মানুষকে। সাদা কাফনের মতো পোশাক পরিহিত এই কোরিয়ান নারী এখন স্বেচ্ছায় এই কবরের মধ্যে শোয়ার আয়োজন করছেন। তবে কবরের মধ্যে শুয়েও তিনি দিব্যি কথা বলে চলেছেন।
따뜻하고요. 포근한 느낌이에요.
কবরের মতো দেখতে দক্ষিণ কোরিয়ায় সম্প্রতি এক অনন্য স্পা থেরাপি জনপ্রিয়তা পেয়েছে, যা মূলত গরম ভুসি বা চালের তুষ ব্যবহার করে তৈরি করা হয়। দৈহিক ব্যথা, মানসিক চাপ এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে এই কবর পদ্ধতির থেরাপি। এই থেরাপি শুধু শরীরকে প্রশান্তিই দেয় না, রক্ত সঞ্চালন এবং রক্তনালীকে শক্তিশালী করতেও ভূমিকা রাখে বলে দাবি করেন স্পা গ্রহণকারীরা। একজন গ্রাহক এই থেরাপির পর নিজেকে হালকা এবং দীর্ঘদিনের কাঁধের ব্যথা থেকে মুক্তি পেয়েছেন বলে জানান। তিনি বলেন, এখানে ভেতরে গরম এবং আরামদায়ক অনুভূতি হয়। থেরাপি শেষে শরীর হালকা লাগে।
따뜻하고요. 포근한 느낌이에요.
Spa গ্রহণের এই উপাদানগুলো তৈরি হয় চালের তুষ থেকে, যা 40টি ভিন্ন ভেষজ ওষুধের সঙ্গে মিশ্রিত হয়। এর মধ্যে গিউম হুয়া গিউ নামক একটি উপাদান জয়েন্ট এবং প্রদাহের সমস্যা সমাধানে বিশেষভাবে কার্যকর। এই থেরাপি সেন্টারের মালিক জানান, এই থেরাপি সব বয়সের মানুষের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী ব্যথা থেকে মুক্তি চান।
편백마루 톱밥,
এমনকি ক্যান্সার রোগীরাও এই থেরাপিতে আকৃষ্ট হচ্ছেন। যদিও তিনি স্বীকার করেন যে এই থেরাপির পেছনে এখনও পর্যাপ্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই।
효소는 편백마루 톱밥, 그 다음에 쌀을 도정하고 나오는 쌀가루를 미강이라고 하는데,
তবুও অসংখ্য গ্রাহকের ইতিবাচক অভিজ্ঞতা তাকে এই স্পা কেন্দ্র প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, আমি প্রায় 15 বছর ধরে এনজাইম therapy ব্যবহার করছি।
저도 처음에는 다른 효소 찜질방을 다니는 고객이었어요.
এতে আমার আগ্রহ বেড়ে যায় এবং সেই কৌতূহল থেকেই আমি নিজের এনজাইম থেরাপি Centre খুলি।
제가 한 15년 정도 효소 찜질을 하는데 효소 찜질이 좋아서.
গরমে ভুসি এনজাইম থেরাপি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য একটি অনন্য সমাধান হিসেবে আবির্ভূত হয়েছে। যদিও এর কার্যকারিতা নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে, তবুও গ্রাহকদের ইতিবাচক সাড়া এই থেরাপির সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলেছে। দক্ষিণ কোরিয়ায় এই স্পা থেরাপি এখন বিশ্বজুড়ে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে।